আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম একটি পারফেক্ট কালোজাম রেসিপি। কালোজাম বানানোর সময় কিন্তু প্রায় আমাদের কিছু কিছু সমস্যার মধ্যে পড়তে হয়, যেমন কালোজামটা বানালে নরম হতে চায় না এবং ভিতরে একদমই রসটা ঢুকতে চায় না। আজকে আমি সব ধরনের সমস্যার সমাধান সহ রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি এবং অনেকগুলো টিপস দিয়েছি যাতে করে আপনাদের রেসিপিটা প্রথমবারই পারফেক্ট হতে পারে। তবে একটা কথা বলে দিচ্ছি, অনেকেরই কিন্তু মিষ্টিটা বানাতে গেলে প্রথমবারে পারফেক্ট হয় না। আপনারা তার জন্য এক রেসিপিতেই বারবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ এক সময় না এক সময় আমার মতন পারফেক্ট আপনারা রেসিপি তৈরি করতে পারবেন। মিষ্টিতে সামান্য একটু ভুল হলেই কিন্তু আর রেসিপিটি পারফেক্ট হয় না, তাই আপনারা রেসিপিটি ভালো মতন খেয়াল করে দেখবেন এবং আপনার কোথায় ভুল হয়েছে সেটা ফাইন্ড আউট করে সেই ভুল অনুযায়ী ঠিক করে যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনারা সফল হতে পারবেন। আমি নিজেও কিন্তু মিষ্টি বানাতে গিয়ে প্রথমবারেই সফল হতে পারিনি, আমাকে চেষ্টা করতে হয়েছে, নিজের ভুলগুলো বুঝতে হয়েছে, তারপরেই পেরেছি। এই মিষ্টিটা বানাতে গিয়ে আমি যে যে জায়গাগুলোতে ভুল করেছিলাম সেই ভুলগুলো আজকে আমি আপনাদেরকে বলে দিব, যাতে করে আপনারা সেই জায়গাগুলো ঠিক করে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দিই। আজকের এই মিষ্টিটা বানাতে আমি এখানে কোনো প্রকার লিকুইড মিল্ক ইউজ করব না, এর জন্য আমি এটাকে আজকে গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এটা কিন্তু ফুল ক্রিম মিল্ক, অবশ্যই এখানে ফুল ক্রিম মিল্কটা ইউজ করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা ইউজ করতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে এটা ভালো হয়। যদি বেশ অনেক দিনের আগে থাকে তবে সেটা ইউজ করবেন না, তাহলে কিন্তু এটা ভালো একটা রেজাল্ট আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা। অবশ্যই এখানে ময়দা ইউজ করতে হবে, আটা ইউজ করা যাবে না। এবার আমি এগুলোকে ভালো মতন মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার কারণে এর মধ্যে যে দলা দলা ভাবটা ছিল সেটা চলে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার গলি ইউজ করতে পারেন অথবা শুধু তেলও ইউজ করতে পারেন, এটা আপনাদের যার যার ইচ্ছা অনুযায়ী ইউজ করতে পারেন। এবার দিয়ে আমি এটাকে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। এখানে যে দলাগুলো হবে সেগুলোকে কিন্তু হাত দিয়ে ভালো মতন মিশিয়ে মিশিয়ে মেখে নিতে হবে। এটাকে যত ভালো করে মেশানো হবে ততই ভালো কিন্তু মিষ্টিটা হবে। এই যে দেখুন আমি কিভাবে করে এখানে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো মতন এটাকে মিশিয়ে এর দলাগুলো অবশ্যই ভেঙে ভেঙে দিতে হবে। এটাকে মিশিয়ে নিতে নিতে আমার মনে হয়েছে যে এখানে আরো 1 চা চামচ পরিমাণ ঘি প্রয়োজন, তাই আমি এখানে আরো 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ লিকুইড মিল্ক পাতলা করে নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু একটু করে দিব আর মিশিয়ে নিব। একটু একটু করে দিয়ে দিয়ে মিশিয়ে নিতে হবে, একসাথে পুরোটা ঢেলে দেওয়া যাবে না। আমি মোট তিনবারে একটু একটু করে দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এরকম নরমই হবে। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে কেমন হবে। এরকম হাতের সাথে লেগে লেগে আসবে, তাহলেই কিন্তু ডোটা পারফেক্ট হয়েছে সেটা বোঝা যাবে। যদি এই পর্যায়ে ডোটা শক্ত হয় তাহলে কিন্তু আমাদের যে মিষ্টিগুলো আছে সেগুলোও কিন্তু শক্ত হয়ে যাবে। আর এই যে নরম হওয়ার যে স্টেপটা রয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে একবারে ফলো করতে হবে।
আর আজকে আমি যে এখানে হাফ কাপ লিকুইড মিল্ক নিয়েছিলাম সেটা কিন্তু আমার সম্পূর্ণ পরিমাণ লাগেনি। আমার এখান থেকে 1/4 কাপ পরিমাণ দুধ বেঁচে গিয়েছিল। আপনাদের লিকুইড মিল্কটা কম বেশিও লাগতে পারে, তাই আপনাদেরকে বুঝে বুঝে একটু একটু করে এটার সাথে অ্যাড করে নিতে হবে। এবার আমি হাতটা ধুয়ে আসবো। এটাকে কিন্তু খুব বেশি একটা রেস্ট দেওয়ার প্রয়োজন নেই। হাতটা ধুয়ে এসে হাতে সামান্য পরিমাণ ঘি অথবা তেল মাখিয়ে নিতে হবে। এবার আমি ডোটাকে অর্ধেক অর্ধেক করে নিচ্ছি এবং প্রত্যেক ভাগ থেকে আমি আটটা আটটা করে মোট 16টা বের করে নিচ্ছি। আজকে আমি মিষ্টিগুলো ছোট সাইজের তৈরি করেছিলাম। আপনারা যদি বড় সাইজের তৈরি করতে চান তাহলে কিন্তু 12টা তৈরি করে নেবেন। আর যদি মিষ্টিগুলোকে রেগুলার সাইজের তৈরি করে নিতে চান তাহলে 14টা তৈরি করে নিতে পারেন। আমি এই যে অর্ধেক করে নিলাম যাতে করে প্রত্যেকটা মিষ্টি সমান হয়। এবার আমি এটা থেকে ভালো মতন ছোট ছোট করে লেচি তৈরি করে নিচ্ছি। এই যে এখানে সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। এবার দেখুন আমি কিভাবে করে এটাকে মিষ্টির আকৃতি দিয়ে দিচ্ছি। এরকম মিষ্টির সাইজে করে নিচ্ছি। প্রথমে আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, তারপর একটু চাপ দিয়ে এটাকে, আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করে কাজটা করে নিচ্ছি। অবশ্যই কিন্তু মিষ্টির গায়ে কোনো প্রকার ফাটা থাকলে চলবে না। আপনারা চেষ্টা করবেন মিষ্টিটা যেন একদম স্মুথভাবে তৈরি করা যায়। এই যে আমি এখানে কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি এখানে আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো বানানোর পরে কিন্তু খুব বেশি সময় এটাকে রেখে দেওয়া যাবে না। চেষ্টা করবেন সাথে সাথেই ভেজে নেওয়ার। সর্বোচ্চ হলে 10 থেকে 15 মিনিট এটাকে রাখতে পারবেন। একইভাবে এখানে আমি সব মিষ্টিগুলোকে তৈরি করে নিব। চুলায় একটি প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু খুবই সামান্য পরিমাণ গরম, এরকম হাত দিয়ে কিছুক্ষণ রাখা যাবে এমন গরম। এবং এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম লোতে রয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। তবে মিষ্টিগুলো কিন্তু সব একসাথে দিয়ে ভাজা যাবে না, তাহলে ফেটে আসতে পারে। আর এই মিষ্টিগুলো কিন্তু বানানোর সাথে সাথেই ভেজে ফেলার চেষ্টা করবেন, খুব বেশি দেরি করা যাবে না। এই মিষ্টিগুলো আমি এখানে 3 ব্যাচে ভেজে নিয়েছি। একসাথে ভাজতে গেলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আমার মতো করে কিন্তু সব মিষ্টিগুলো একসাথে বানিয়ে নিয়ে তারপরে ভাজার চেষ্টা করবেন না। আগে কয়েকটা বানাবেন, সাথে সাথে দিয়ে দিবেন চুলায়, আর অপর দিক থেকে বানিয়ে নিতে থাকবেন, না হলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এই যে এখানে যখন মিষ্টিগুলো উপরে ফুলে আসবে তখন আপনারা কড়াইয়ের হাতল ধরে অথবা এরকম তেলটাকে নাড়িয়ে নাড়িয়ে মিষ্টিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন। মিষ্টিগুলো যদি আপনারা এই পর্যায়ে ডিরেক্ট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে চান তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এর জন্য আমি আপনাদেরকে এই দুটি পদ্ধতি দেখিয়ে দিলাম, যেটাতে আপনাদের সুবিধা হয় সেই পদ্ধতিতে ভেজে নেবেন। প্রতি ব্যাচ মিষ্টি ভাজতে আমার এখানে সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতন। যেহেতু মিষ্টির সাইজগুলো ছোট, যদি আপনাদের মিষ্টির সাইজটা একটু বড় হয় তাহলে 1 থেকে 2 মিনিট আরও বেশি লাগতে পারে। সেটা আপনারা কালার অনুযায়ী বুঝে তারপরে নামিয়ে নিতে পারেন। এবার যখন এটা একটু কালার ধরা শুরু করবে তখন আপনারা খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে চেঞ্জ করে দিবেন, যাতে করে শুধুমাত্র এক সাইডে কালার না আসে, যাতে করে দুই সাইডে সমান কালার আসে, তার জন্য এই স্টেপটা ফলো করা।
এবং যদি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির ভিতরে একটা গিলটি পেকে যেতে পারে এবং খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
আর এই মিষ্টিগুলো কিন্তু একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে হবে।
এই যে দেখুন আমাদের মিষ্টিটা তৈরি হয়ে এসেছে। এটা কিন্তু লাইট ব্রাউন একটা কালার চলে এসেছে। এটা ঠান্ডা হতে হতে আর একটু বেশি ডিপ কালার চলে আসবে, এর জন্য আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি এবং শিরায় দেওয়ার পরে কিন্তু এটার কালার আরও অনেকটা ডিপ হয়ে যাবে। তাহলে কিন্তু মিষ্টিটা বেশ অনেকটা পরিমাণ শক্ত হয়ে যাবে এবং শিরা ঢুকবে না। আপনারা যদি এই পর্যায়ে কালো জামের কালার করে ভেজে নিতে চান, এই পর্যায়ে এই কারণেও কিন্তু অনেকের মিষ্টি বানাতে গিয়ে ভিতরে আর শিরা ঢুকে না এবং মিষ্টিটা খেতে ভালো হয় না। তাই অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে এটাকে খুব বেশি ভাজা না হয় এবং উপরের যে ক্রাস্টটা রয়েছে সেটা যেন শক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু এর মধ্যে শিরা ঢুকতেই যাবে না। আমি কিন্তু এই কথাটা বারবার বলছি, অবশ্যই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেপ। আর যখন এটাকে আপনারা নামিয়ে নেবেন তারপরেও কিন্তু বেশ অনেকটা পরিমাণ কালার হতে থাকে, এটার মধ্যে যে গরম থাকে তার কারণে। তেল থেকে এবার আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা এই যে মিষ্টির মধ্যে এক সাইড দেখতে পাচ্ছেন যে হচ্ছে বেশি কালার হয়েছে এবং অন্য সাইডে হালকা কালার হয়েছে, এটাতে কিন্তু যদি আপনারা শিরায় দেন তাহলে কিন্তু কালারটা কম্বাইন্ড হয়ে যাবে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনোই কারণ নেই। তবে খুব বেশি আকাশ পাতাল তফাৎ থাকলে কিন্তু আর কম্বাইন্ড হয় না। এবার আমি শিরা বানানোর প্রসেসে চলে যাচ্ছি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছিলাম 2 কাপ পরিমাণ চিনি ও হচ্ছে 4 কাপ পরিমাণ পানি, অর্থাৎ যে পরিমাণ চিনি তার ডাবল পরিমাণ পানি। যখন আমি এই সিনটা নিয়েছিলাম তখন কোনো একটা কারণে ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল এবং আমি এই সিনটা নিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার আমি এই শিরাটাকে ভালো মতন একটা বলক উঠিয়ে নিব। যখন এটা ফুটে আসবে তখন আমি এটাকে আরো 5 মিনিটের জন্য জাল করে নিব এবং 5 মিনিট জাল করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব আমাদের তৈরি করে রাখা সেই মিষ্টিটা।
এ পর্যায়ে মিষ্টিটা কিন্তু হাতে সয় এমন গরম অবস্থায় রয়েছে আর শিরাটা কিন্তু ফুটন্ত গরম অবস্থায়। অবশ্যই এই স্টেপটা ফলো করতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যেতে পারে।
মিষ্টিগুলো দিয়ে আমি একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু মিষ্টিগুলো ফুলে আরও বেশ অনেকটা ডাবল হয়ে আসবে। ভাজার সময় কিন্তু আপনারা লক্ষ্য করেছিলেন মিষ্টিগুলো বেশ অনেকটা পরিমাণ ফুলেছে, আর এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো বেশ অনেকটা পরিমাণ ফুলে আসে আর অনেকটা পরিমাণ নরমও হয়ে আসে। আর এই 10 মিনিটের মধ্যে কিন্তু ঢাকনা কোনোভাবেই খোলা যাবে না। ঢাকনাটা না খুলেই কড়াইয়ের যে হাতল রয়েছে সেটা দিয়ে ভালো মতন একটু ঝাঁকিয়ে দিতে হবে, যাতে করে মিষ্টির এপাশ ওপাশ দুই পাশেই জাল হতে পারে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঠান্ডা হতে রেখে দিব। মিষ্টিটা যতক্ষণ ঠান্ডা হতে লাগবে ততক্ষণই আশা করছি শিরাটা সোপ হয়ে যাবে। মিষ্টিটা ঠান্ডা হতে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতন সময় লাগে, ততক্ষণেই কিন্তু মিষ্টিটা সম্পূর্ণভাবে শিরা সোপ করে নেয়। তবে আপনারা চাইলে এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখেও খেতে পারেন, সেক্ষেত্রে টেস্ট কিন্তু আরও অনেকটা বেড়ে যায়। আমি এখানে 4 থেকে 5 ঘন্টা পরে ফিরে আসলাম। এতক্ষণে মিষ্টিগুলো সম্পূর্ণ রস সোপ করে নিয়েছে।
মাশাআল্লাহ, কতটা সুন্দর কালারও চলে এসেছে। আর আমি এখানে একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ রসালো হয়েছে। আশা করছি আপনারা রসটা দেখেই বুঝতে পারবেন। হয়তো আপনারা মিষ্টির ওপরে হালকা একটা ক্র্যাক দেখতে পাচ্ছেন। ভিডিও করার কারণে আমি এখানে সব মিষ্টিগুলোকে একসাথে বানিয়ে রেখে তারপরে তৈরি করেছিলাম, যার কারণে এই ক্র্যাকটা চলে এসেছে। তবে আপনারা আমি যে টিপসটা দিয়েছি সেটা ফলো করে তৈরি করলে এখানে কিন্তু কোনো প্রকার ক্র্যাক চলে আসবে না। আমি আমার রেসিপিতে আপনাদের সাথে ভালো খারাপ উভয় দিকই শেয়ার করার চেষ্টা করি। শুধু যে ভালোটা শেয়ার করব খারাপটা শেয়ার করব সেটা কিন্তু না। এবার আমি এই মিষ্টিগুলোকে রস থেকে উঠিয়ে নিচ্ছি, কারণ আমাদের দেশে যে কালো জামটা পাওয়া যায় সেটা কিন্তু রসের মধ্যে থাকে না, এরকম রস থেকে উঠিয়ে আমাদেরকে দেওয়া হয়। এই যে এখানে আমি সব মিষ্টিগুলোকে একত্র করে নিয়েছি। আর দেখুন কতটা পরিমাণে আমার মিষ্টিটা সফট হয়েছে। আশা করছি আমার চাপ দিয়ে নেওয়া দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা যে শুধু রসালো অথবা নরম হয়েছে তা না, বেশ অনেকটা পরিমাণ স্পঞ্জিও হয়েছে। আপনারাও যদি সব টিপসগুলো ফলো করে বাসায় এই সহজ রেসিপিটি ট্রাই করেন তবে অবশ্যই আপনার রেসিপিটিও আমার রেসিপির মতন পারফেক্ট হবে। এবার আমি একটা মিষ্টি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা পরিমাণ রসালো হয়েছে। ভেতরটা কিন্তু সম্পূর্ণ রসে ভরা। আপনারা চাইলে এই কালো জামগুলোকে কিন্তু এভাবে করে গুঁড়ো দুধ অথবা মাওয়াতে কোট করে নিতে পারেন, অথবা শুধুমাত্র এভাবেও সার্ভ করে নিতে পারেন। আপনাদের যার যার ইচ্ছা অনুযায়ী এটা করে নিতে পারেন। রেসিপিটি বাসায় ট্রাই করে দেখার অনুরোধ রইল। আর কেমন ফলাফল আসলো সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আজকের এই সহজ কালো জাম রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা একটি ফলো করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।